আওয়ামী লীগের নেতারা থাকে ভারতে, আমেরিকায়, লন্ডনে, দুবাইয়ে, আর কর্মীদের যে পিঠের চামড়া সেটা থেকে ঢাকাতে। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই সকল ষড়যন্ত্র ভারতের সাথে রয়ের সাথে পরিকল্পনা করে বন্ধ করুন। না হলে আগেও বলেছিলাম, আবারও বলছি, ওই আওয়ামী লীগের পিঠের চামড়া তুলে এবার পার্সেল করে sheikh hasina র কাছে পাঠাবো। বাংলার মাটি থেকে আওয়ামী লীগের অপরাধ নীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আর কোনোদিন আমরা এলাও করবো না ইনশাআল্লাহ। সামনের ভোটে আওয়ামী লীগ থাকবে না, নৌকা প্রতীক থাকবে না, নৌকা ডুবেছে আর উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাকি বক্তব্য যেটুকু বলি নাই সেটা আমার শ্রদ্ধেয় নেতা আজকের প্রধান অতিথি বলবেন। আপনাদের শুধু এটুকু বলতে চাই, চোখ কান নাক খোলা রাখবেন। ষড়যন্ত্র শুরু হয়েছে, সবাই মিলে একত্রে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করব। আওয়ামী লীগ, ভারত আর রকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দেব ইনশাআল্লাহ। বিজয়ের পথযাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।